ডেজার্টের মধ্যে সবচেয়ে পছন্দের ডেজার্ট হচ্ছে আমার কাছে পুডিং মনে হয়, কারণ এটা বানানো যেমন সহজ, খেতেও কিন্তু ভীষণ মজাদার। এক্সট্রা গুঁড়া দুধ বা কনডেন্স মিল্ক হাতের কাছে যখন থাকে না, ক্রেভিং হলে আমি এভাবে সিম্পলি কিন্তু পুডিংটা বানিয়ে নেই। ছোটোবেলায় দেখেছি পুডিংয়ে এক্সট্রা গুঁড়ো দুধ বা কনডেন্স মিল্ক ছাড়াই অনেক পারফেক্ট তৈরি করে ফেলতো। নানি দাদির কাছে গল্প শুনেছি তারা জাস্ট ডিম আর ঘন দুধ একসাথে ফেটিয়ে সেটাকে স্টিম করে পুডিং বানাতো। যদিও তারা ক্যারামেল খুব একটা ইউজ করতো না, কিন্তু সেটা কিন্তু খেতে ভীষণ টেস্টি ছিল। আমি একদম ছোটোবেলায় যেভাবে পুডিং খেয়েছি একদম সিম্পলভাবে, সেভাবেই আজকে আমি পুডিংটা তৈরি করব। কোনো ক্রিম ছাড়া আমি এটাকে তৈরি করব। তো চলুন কথা না বাড়িয়ে ইজিলি পুডিংটা কিভাবে তৈরি করছি সেই রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করি। পুডিংয়ের জন্য আমি প্রথমে এখানে তিনটা ডিম নিয়ে নিচ্ছি বড় সাইজের। ডিমের পরিমাণ যত বেশি দেবেন পুডিংয়ের সাইজ তত বেশি হবে, আর ডিমটা যেন দুধের সাথে ব্যালেন্সটা ঠিক থাকে সেটা খেয়াল রাখতে হবে। আমি এখানে তিনটা ডিম নিয়ে নিচ্ছি আর দিয়েছি আমার স্বাদ মতো চিনি। আপনারা আপনার স্বাদ মতো চিনি দিয়ে নেবেন। এবার খুব ভালো করে ফেটিয়ে নিব। চিনিটা ডিমের সঙ্গে এমনভাবে ফেটাতে হবে যেন চিনিটা একদম গলে গিয়েছে, এরকম শিওর হতে হবে। চাইলে এটা ব্লেন্ডারেও করে নিতে পারেন। এবার আমি কিছুটা ভ্যানিলা এসেন্স দিয়ে দিচ্ছি। ভ্যানিলা এসেন্স দিলে কিন্তু পুডিংয়ের বাজে ডিমের গন্ধটা আর লাগবে না। এবার একটা টিপস দেখিয়ে দিচ্ছি। এক চা চামচ পরিমাণে যদি কর্নফ্লাওয়ারের সঙ্গে একটু দুধ মিশিয়ে এভাবে পুডিংয়ের মধ্যে দিয়ে দেওয়া যায় তাহলে কিন্তু পুডিংটা ভালোভাবে জমে যাবে। আর এই ক্ষেত্রে চাইলে কাস্টার্ড পাউডারটাও দিতে পারেন, সেক্ষেত্রে কিন্তু ভ্যানিলা এসেন্স এক্সট্রা দেওয়া যাবে না। এবার খুব ভালো করে মিক্সড করে নিচ্ছি। আর এর মধ্যে দিচ্ছি আগে থেকে জাল দিয়ে ঘন করে রাখা দুধ। আমি এখানে এক কাপ আর হাফ কাপ পরিমাণে দুধ ইউজ করেছি। হাফ লিটার দুধকে জাল দিয়ে কিন্তু এই পরিমাণ করে নিতে হবে, ঘন দুধ অবশ্যই দিতে হবে। এবার আমি ক্যারামেলটা বানিয়ে নিয়েছি পাত্রের মধ্যেই একটু চিনি আর একটু পানি দিয়ে ক্যারামেল তৈরি করে নিয়েছি। এবার একটা বড় পাত্রে আমি অল্প একটু পানি দিয়েছি আর একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি সেই ক্যারামেল করা পাত্রটা, আর দিয়ে দিচ্ছি পুডিংয়ের মিক্সচারটা। একটা ঢাকনা দিয়ে এটা ঢেকে দিচ্ছি। আমি মাঝে একবার চেক করেছি, এখন ফাইনালি আমি এটাকে বের করছি। দেখুন পুডিংটা কিন্তু জমে গেছে, একদম পারফেক্টলি জমেছে। আমি একটু হাত দিয়ে দেখাচ্ছি। পানি অবশ্যই কম দেবেন, তাহলে কিন্তু ভেতরে পানি দেওয়ার চান্স থাকবে না। এবার আমি পুডিংটাকে মোল্ড আউট করে দেখাচ্ছি পুডিংটা কতটা পারফেক্ট হয়েছে, আপনারাই দেখুন। আর খেতে কিন্তু ভীষণ মজা হয়েছে। আমি কিন্তু এক্সট্রা কোনো ক্রিম বা কোনো কনডেন্স মিল্ক ইউজ করিনি, কিন্তু দুধটা অনেক ঘন নিয়েছিলাম, এটা কিন্তু নিতেই হবে। আর পুডিংটা অবশ্যই মোল্ড আউট করার আগে আধা ঘন্টা ডিপ ফ্রিজ অথবা নর্মাল ফ্রিজে রেখে একদম ঠান্ডা করে নেবেন, তাহলে কিন্তু পুডিংটা ভেঙে যাওয়ার কোনো চান্স থাকবে না। পারফেক্ট। তো দেখতে পাচ্ছেন কতটা পারফেক্ট হয়েছে। আমি আজকের মতো বিদায় নিচ্ছি। Thank you for watching. আল্লাহ হাফেজ।